বৃষ্টি বাদল মাথায় নিয়েই বাইকের একটা জার্নি শুরু করলাম। আলিম ভাই ফোন দিছে। এই যে দেখেন দুই দিনের ঘূর্ণিঝড়ের পরে আমাদের বাসার রাস্তাঘাটের কি অবস্থা। তো চলেন যাই, আলিম ভাই দেখি কি বলে, কত দূর যেতে চাচ্ছে, কি আসল বিষয় আমরা একটু জানবো। তার আগে রাস্তাটা দেখাই। ছেলেপেলে কিন্তু ফুটবল খেলতেছে সামনে।
আঙ্কেল ব্লক করবেন?
হ্যাঁ, এই যে দেখেন দেখেন দেখেন, এখন আমি এদিকে যাবো কিভাবে, কি পরিমাণ কাদা, গিয়ার একে দিয়ে নেই। এই রাস্তাটা পার হওয়া আমার জন্য তো কোন দিক দিয়ে, এদিক দিয়ে যাই। ওরে আল্লাহ, পুরা যথারীতি একটা কষ্টসাধ্য একটা কাজ। তো যাচ্ছি এখন ন্যাশনাল ব্যাংকের সামনে, শেরপুর ন্যাশনাল ব্যাংক। ওইখানে আমাদের কলিগ আলিম ভাই আছে। আর আমি তো বাসা থেকে বের হইলাম। এই জায়গার নাম হচ্ছে পুরাতন গরুহাটি, এটা হচ্ছে মসজিদ, আর এটা পুরাতন গরুহাটি যে পানির ট্যাঙ্কি, এই যে সামনে পুরাতন গরুহাটি পানির ট্যাঙ্কি, ওইটাকে পানির ট্যাঙ্কি বলে। চলেন যাই, পানির ট্যাঙ্কি মোড় থেকে সোজা চলে যাচ্ছি। এটা শেরপুরের আ আ শেরপুরের নিউ মার্কেটের দিকেই বলা চলে। এই বাইকের প্রতি আমার একটা লোভ আছে, ঠিক আছে, এফজেড এক্স, কিন্তু রিভিউ নাকি অনেক খারাপ শুনলাম। আর আমারটা সম্পর্কে আর কি বলবো, version three, F Z S version three আমার বাইকের মডেল। ড্যাশবোর্ড দেখে অবশ্য সবাই মনে হয় চিনে গেছেন অলরেডি। আচ্ছা, এটা হচ্ছে শেরপুরের নিউ মার্কেট, এইটা হচ্ছে নিউ মার্কেট, এটা নিউ মার্কেট। নিউ মার্কেট মোড় থেকে আমরা ডান দিকে যাব। ও, ঈদের আগে জ্যাম শুরু হয়ে গেছে।
তো আমাকে ডানে যেতে হবে। তো কাঁটার তো ভাও দেখতেছি না, হিউজ পরিমাণ জ্যাম। পায়রা চত্বর, ওহো ঈদের কেনাকাটা চলতেছে মেবি, যার দরুন ট্রাফিক পুলিশ আছে তো আমরা আস্তে ধীরে নিয়ম মেনেই যাই। অনেক জ্যাম। এই ভেড়া দুইটা কি করে রাস্তার মাঝখানে আবার? এই পাকিস্তানের একজন আবার সাপোর্টারও পাওয়া গেল। না, জ্যামের জন্য কোনো টান দেওয়া যাচ্ছে না বাইকে, বাইকে এক ফোঁটাও টান দেওয়া যাচ্ছে না। এটা হচ্ছে খরমপুর মোড়, শেরপুরের খরমপুর মোড়।
আর আমরা তো বললামই অলরেডি যাচ্ছি হচ্ছে ন্যাশনাল ব্যাংকের দিকে। ওইখানে আমাদের এক কলিগ আমার জন্য ওয়েট করতেছে, তো চলেন যাই। আর ন্যাশনাল ব্যাংক তো আপনারাও জানেন যে আমার কর্মস্থল। সাইড পাওয়া খুব মুশকিল, অটো যেভাবে বাড়ছে ঈদ উপলক্ষে অনেক বাড়ছে, সাইডও দিতে চায় না। দেখেন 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 কিভাবে যান যান যান, এমনই অ্যাক্সিডেন্ট হয়ে পড়ছিল। আহ, আলিম ভাইয়ের কাছে এসে পড়ছি। এই যে আলিম ভাই,
চলেন এটা কি দিয়ে আসি।
কোথায়,
আচ্ছা
কোন বাসায়? আমার বাসায় ওইদিকে প্রচুর জ্যাম।
না না, এই দিন বাইরে দেবেন
কোন দিক দিয়ে বাইরে যাবো আন্দাজে?
বাসা এটা দিয়ে বুঝছেন, একটা সানগ্লাসটা।
হ্যাঁ হ্যাঁ।